প্রিয় দর্শক, তো ওই যে দেখুন আমাকে এলাকায় বাঘ আইছে। তো এই বাঘটা যে কোন ফরেস্টের থেকে আইছে এরকম মানে পানির মধ্যে, সম্ভবত কোন ফরেস্টে পুরো পানি উঠছে, মানে এই পানির থেকে মানে বাঁচার জন্য কিন্তু এই যে দেখুন টান পাইলে উঠে আইছে। মানে যেমনি বাঘ দেখে মানুষে ডরায়, আজকে বাঘেও দেখে কিন্তু মানুষ দেখে ডরিবেন নইছে। তো দেখুন চারো সাইড দিয়ে মানুষ খাড়িয়ে নইছে। তো এটা কিন্তু আমাকেও কিন্তু ভয় করতেছে আর কি বাঘটা দেখে। তো এই দেখুন কেমন করে একবার জঙ্গলে উঠে ফিরে আবার এই যে নাইমা পড়ে। তো চোখের মধ্যে খালি ঘোরাঘুরি করবার নইছে। তো এইটাও কিন্তু বিপদে পড়ছে, যখন কোন পাইলে যাইবো না যাইবো মানে দিশা পাইতেছে না। তো দেখছুন মানে এই ভিডিওটা আপনারা যত পারেন শেয়ার করে দেন। আর এই এলাকার মানুষ কিনা সবাই কিন্তু একটু সাবধানে থাকবেন, মানে বাড়ির থেকে বাইরে এলেও মানে একলা কিন্তু বাইরে না, একলা বাইরেলে কিন্তু অসুবিধা হইবার পারে। তো বাঘের সময় মানুষ একলা পাইলে কিন্তু বাঘে শেষ দিয়ে দিব। তো এই দেখুন একলাই মানে যে একবার এই ফেলে যায় দৌড় ফেরে ওই ফেলে মানুষ দেখে, আবার এই ফেলে যায় দৌড় ফেরে এই ফেলেও মানুষ দেখে। তো এটা কিন্তু মর্দা বাঘ, দেখছেন কি মাইকা বাঘ না, তথাপিও কিন্তু মানে মানুষ দিকে ডরিবেন নইছে, কেদার মধ্যে ঘুরবান নইছে। কিন্তু এটা কোন ফরেস্টের দিকে যাইছে এটা মানে বুঝন গেতাছে না। তো ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার করে দেন। এই রাতের বইতে এই বাঘটা যে কোন এলাকায় যাইবো মানে এটা বুঝন গেতাছে না। তো খালি ইন্ডিয়ায় কিন্তু ঘোরাঘুরি করবার নইছে, চারো সাইড দিয়ে মানুষের জাহর ফাটতা আছে, কিন্তু অম্পর্তিয়া জাহর দিয়ে যে এই ফেলে দৌড় দিচ্ছে, দেখছেন কি এই যে এই যে ওই যে সময় মানুষ আছে। তো এই যে কেদার মধ্যে যে আটপান নইছে। ও এটাই তো যাই হোক কোনো একটা ক্ষতি করবো যে জায়গায় হোক। ইতিমধ্যে তিন চারজন কিন্তু অ্যাটাক করছাল, কিন্তু মানে মাইরা হেল দিবার পারে নাই, কিন্তু ইতিমধ্যে তিন চারজন অ্যাটাক করছে। তো এটা এখন বিপদে পড়ছে এই জায়গায় কিন্তু। তো ভিডিওটা আপনারা সবাইকে একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবাই শেয়ার করে।